করে নিয়ে যাবে। ও নজওয়ান ভাইরা, তোমাদের পায়ে হাত রাখে বলছি, আমি নজওয়ান, তোমরা নজওয়ান। আজকে দেখো আমি নজওয়ান, যদি চাইতাম তোমাদের মতো এরকমই একজন বান্দা হতে পারতাম। আমি আজকে যদি এই মঞ্চ না ইখতিয়ার করতাম, হারমোনিয়াম যদি লইয়া বাজারে বাজারে দাঁড়াইতাম, আজকে এখানে কত মানুষ আছে রে বন্ধু। একটা গায়ক যখন গান গায় তার কত বাজিন্দার বাজনা লাগে, কিন্তু আমরা যখন একটা বাচ্চা যখন বাজারের মাধ্যমে এরকম ভাবে কণ্ঠ শুধুমাত্র দোতরা লইয়া যদি গান গায়, এর থেকে হাজার গুণে মানুষ বেশি হবে রে বন্ধু। তার কিন্তু একটা টের পাইতেছেন, গলা কিন্তু বসে নাই, এরকম ভাবে বলতেই আছি, পড়বে না পড়বে না। ও ভাই, সেই রাস্তাটা সারিয়া দিয়ে আজকে ইসলামিক রাস্তা এখতিয়ার করে নিয়েছি। ও ভাই নজওয়ান, তুমি কি নজওয়ান হইলা? তোমাকে দেখে তোমার চাচা ভয় পায় না, তোমাকে দেখে তোমার বাবা ভয় পায় না, তোমাকে দেখে তোমার দাদা ভয় পায় না রে বন্ধু। ও ভাই, তোমার মাধ্যমে আল্লাহর ভয় নাই, তোমার মাধ্যমে কামলিওয়ালা নবীর মহব্বত নাই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তোমার মাধ্যমে পাওয়া যায় না। তাই তো তোমার বাবা তোমাকে দেখে ডরায় না, তোমার চাচা তোমাকে দেখে ডরায় না, তোমার দাদা তোমাকে দেখে ডরায় না। আসো আসো, তোমাদের জন্য সৎ পরামর্শ দিয়ে যাই রে বন্ধু। ওই আরবের জমিনের বুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? মুসলমান হয়ে গেলেন। লম্বা কথা সংকীর্ণ করলাম, আরো কিছু সাবজেক্ট দিয়েছে, মাথার মাধ্যমে কথা অনেক আসিয়া পড়েছে। হযরত ওমর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনতে গেল, মাথা আনতে যাইয়া মুসলমান হয়ে গেল। অনেক কথা এখানে রেখে দিলাম। মুসলমান যখন হয়ে গেল রে বন্ধু, দ্বিতীয় নাম্বার কাজ হলো ওই মসজিদে বাইতুল্লাহর সম্মুখে আসিয়া, মসজিদে হারামের নিকটে আসিয়া রে বন্ধু, এরকম ভাবে একটা চাকুরি মেরে দিছে। শুধুমাত্র বাইতুল্লাহ কেঁপে উঠছে না, না না না, আর কোন কেঁপে উঠছে না না, পুরা পৃথিবীটাই কাঁপিয়ে ফেলেছে। নারায়ে তাকবীর। ভালো লাগতেছে না? এত একটু বেশি করে জোরে করে দিন, নারায়ে তাকবীর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে উটের লোভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য গেল। এখানে অনেক কথা আছে, আলেম ওলামা বসা সেটা বুঝতেছেনি। আমি কিন্তু আলোচনাটা যুবক ভাইদের জন্য করতেছি রে বন্ধু। ও ভাই, দেখো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। এবার ওই যে মসজিদে হারামের সম্মুখে আসিয়া এরকম একটা চাকরি মারলেন যে বেদিনরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন মাথা আনার জন্য। এবার ওমর কি করতেছে? ওই মসজিদে হারামের সম্মুখে আসিয়া এলান করতেছে, কে আছো রে? আসো আসো, আমি ওমরের কি করো মোকাবেলা করো। বাবাজিরা আমার ভাইরা, হযরত ওমর বলতেছেন, হে আরব বাসীরা, হে পৃথিবীবাসীরা, আজ থেকে এর আগে ইসলামের দাওয়াত চুপাচুপি ভাবে দেওয়া হয়েছে, কিন্তু আজ থেকে আর কি করা হবে না, চুপাচুপি করে দেওয়া হবে না, প্রকাশ্য দিবালোকে দেওয়া হবে। যদি তোমাদের কি আছে মোকাবেলার প্রয়োজন আছে, আমার সাথে মোকাবেলা করো, মোকাবেলা করবা। তোমাদেরকে সতর্ক করে দেই, তোমরা তোমার মা বাবার মানে চেহারাটা শেষবারের মতো দেখিয়ে আসবা, তোমার বিবি বাচ্চার কি করবা, চেহারাটা শেষবারের মতো দেখিয়ে আসবা, শেষ বিদায়টা লয়ে আসবা। কারণ হলো রে, আমি ওমর তোমাকে ঠিক তোমার মাথাটা একবার আলাদা করে ফেলবো। উতবা সাহেব আবু জেহেল কি করলো, ওমরকে কি করলো, মাথা আনার জন্য পাঠাইলো। এবার সেই উতবা সাহেব আবু জেহেল যখন শুনলো ওমর আমাদের থেকে আলাদা হয়ে গেল, দৌড়াইছে দরদ মানে তলোয়ার লইয়া, কিন্তু তলোয়ার যখন হাতে লইয়া দৌড়াইছে ওমরের মোকাবেলা করবে, নারীর মাধ্যমে এরকম একটা টান মারছে যেরকম পাতলা পায়খানা। আমি শর্টকাট করে কথাটা বুঝিয়ে দিচ্ছি রে নজওয়ান ভাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে এরকম ভয় পেয়েছে, একদম তল পেটে মানে টান মারছে। ওমর যেরকম রাগে, এই ওমরের সামনে যদি যায় আজকে আমাদের দেহ থেকে মাথাটা আলাদা হয়ে যাবে। হযরত ওমর এরকম একজন ব্যক্তির বন্ধু নজওয়ান, সেই ওমর যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতো 40 দিন পর্যন্ত সেই রাস্তায় কি আসতো না, মানে শয়তান আসতো না। শয়তান আসলে সেই রাস্তার মাধ্যমে ভয় পাইতো। বাবাজি আমার ভাইরা, ও নজওয়ান ভাইরা রে, ভালো করে শুনে রাখবা, শুনে রাখবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এরকম পালন করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এরকম ভাবে কি করেছেন, পালন করেছেন, এরকম আমলের জন্য প্রতিযোগিতা করেছেন। আমার ভাইরা, কথায় কথা আসিয়া যায়। আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমই একজন ব্যক্তি যখন খেলাফত নিলেন, উম্মতের জন্য কি হয়ে গেলেন, রহমত হয়ে গেলেন। ওমর যখন কি করলেন, মুসলমান হয়ে গেলেন, মুসলমানের জন্য কি হয়ে গেলেন, রহমত হয়ে গেলেন। এবার ওমর যখন হিজরত করলেন, মুসলমানের জন্য বরকত হয়ে গেলেন। বলছি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, ওই যে ওমর, আজকে আমাদেরও গ্রামের ওমর, কোন মিল আছে কি? মিল আছে? ওমর যে রাস্তা দিয়ে হাইটা যাইতো 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান আসতো না। আজকে যদি আমাদের গ্রামের, আপনার গ্রামের ওমর যদি ওই জায়গায় যা বসে থাকে, ওরে বাপরে, 40 দিন পর্যন্ত শয়তান আসবে না। 40 দিন আগে এসে বসে থাকে, ওই যে ওমর আইতেছে, ওইটা ধরে না। কথা ঠিক না মিশা?
বাবাজিরা আমার ভাইরা, কারণটা কি? নাম ঠিক আছে কিন্তু গুণে কামে ঠিক নাই, ঠিক না না? বাবাজিরা আমার ভাইরা, কারণ কি? এই যে গজবের মোবাইল, আমি এদিকে যাব না, এই মোবাইলে পাবজি খেলতে খেলতে চোখটা গাদা করে ফেলছে। আবার এই নাই মানে যে হাঁকুইটা পার হয়ে আসলাম, সকালে বাড়ি থেকে বাইর হইছে, এই হাঁকুই নাই পার হইতে পকেট থেকে চকচকা 10টা টাকা, 20টা টাকা, 25টা টাকা বাহির করে দেও গুটকা, গুটকা খাইতে খাইতে পাশের জায়গাটা এরকম অবস্থা করছে, পাশের দিকে চায় দেখলি দেখা যায় যে 40 বছরের তা হয়ে হাইটা ফেলেছে। মিছা কথা কইলাম? বাবাজিরা আমার ভাইয়েরা, ভালো করে শুনে রাখবেন, জেনে রাখবেন, এই মোবাইলের পিছনে পড়ে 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 এত অদ্ভুত হয়ে গেছে, এত অদ্ভুত হয়ে গেছে, রাত্রে ঘুমায় মানে শয়, ঘুমাইলে এটা মিছা কথা হবো, শয় 8টা বাজায়, ঘুমাইতে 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 মোবাইল টিপতে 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 সারা রাত চলে যায়। ওই ওয়াক্তে ফজরের সময় যখন মুয়াজ্জিনে রাখে, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুসলমান তোমরা জাগো, কারণ।